Dear viewers, welcome to my channel. Enumeration form এবং সেটা কিভাবে ফিল আপ করবেন, কাদেরকে ফিল আপ করতে হবে, দু হাজার দু সালের ভোটার লিস্টে যাদের নিজেদের নাম নেই অথচ তাদের বাবা মা বা দাদু ঠাকুমাদের নাম রয়েছে তারা কিভাবে ফিল আপ করবেন, বা যাদের বাবা মায়েরও নাম নেই তারা কিভাবে ফিল আপ করবেন, কোন পার্ট ফিল আপ করবেন, এই সমস্ত কিছু ডিটেলস নিয়ে, অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা আজ থেকে যে এই ফর্ম বা এনুমারেশন ফর্মটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, তাদেরকে ঠিক কী কাজ করতে হবে, যাদের নাম রয়েছে তাদের কি করতে হবে, যাদের নাম নেই তাদের কি করতে হবে, যাদের নাম নেই অথচ তাদের প্যারেন্টাল কারোর নাম আছে তাদের কি করতে হবে, সেই সমস্ত ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই শেষ অবধি দেখবেন। আমরা যে সমস্ত বিশেষজ্ঞরা রয়েছেন এ ব্যাপারে, বিশেষ করে B L O, B D O office, D M office এবং যারা পূর্ববর্তী এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত ছিলেন, এছাড়াও সংবাদ মাধ্যম, সেটা প্রিন্ট মিডিয়া হোক, ভিজুয়াল মিডিয়া হোক, এ সমস্ত থেকে তথ্য কালেক্ট করে যেটা জানতে পারছি, এবং সবথেকে সুন্দর যেটা এখন সোশ্যাল মিডিয়াতে এটা হয়তো অনেকেই দেখে থাকবেন যে ফর্ম, একটা ফিল আপ করা ফর্ম খুব সুন্দর করে দেওয়া হয়েছে, সেই ফর্মটার উপর ভিত্তি করেই আমরা আজকের এই ভিডিওতে আলোচনাটা করব। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন এটা একটা এনুমারেশন ফর্ম। এখানে একদম মাথার উপরে নাম এবং কন্ট্যাক্ট নাম্বার বিএলওদের দেওয়া থাকবে, এটা কিন্তু আগে থেকেই প্রিন্ট করা থাকবে। যে জায়গাটা আমি দেখানোর চেষ্টা করছি এই জায়গাটা, এখানে name and contact number of B L O, আপনার এলাকার যিনি বিএলও রয়েছেন বা বুথ লেভেল অফিসার রয়েছেন তার নাম এবং তার ফোন নাম্বার এখানে কিন্তু আগে থেকেই প্রিন্ট করা থাকবে। এবার একদম বাঁ দিকে চলে আসুন, এই যে বক্সটা, এখানে কিন্তু ভোটারের নাম, এপিক নাম্বার, ঠিকানা সেটা কিন্তু প্রিন্ট করা থাকবে। অর্থাৎ আপনি যদি ভোটার হন, আপনার এখানে নাম, এপিক নাম্বার হচ্ছে ভোটার কার্ডের যে নাম্বার সেটা, এবং আপনার অ্যাড্রেসটা কিন্তু এখানে লেখা থাকবে। এর পরের যে বক্স সেখানে হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভার নাম, রাজ্য, এগুলো প্রিন্ট করা থাকবে। এই চারটে বিষয়, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, বিধানসভার নাম এবং আপনার রাজ্য। দেখুন এখানে একটা কথা বলা দরকার, রাজ্য আমাদের একই থাকছে, বিধানসভাটা কিন্তু অনেক ক্ষেত্রে চেঞ্জেবল, যে আমরা কোন বিধানসভার আওতায় ভোট দিয়েছিলাম দু হাজার দুইয়ের যে বিধানসভা ভোট হয়েছিল, এই যে বিধানসভার নাম, এই নামটা কিন্তু অনেক ক্ষেত্রেই চেঞ্জেবল। এটা খুব সন্তর্পণে ফিল আপ করবেন। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে বিধানসভা ভেঙে নতুন কোনো বিধানসভা হয়েছে, সেক্ষেত্রে আপনাদের বর্তমানে যে বিধানসভাতে ভোট দিচ্ছেন সেই নামে হয়তো কোনো অস্তিত্ব ছিল না, বা হয়তো ছিল যেখানে আপনি সেখানকার ভোটার ছিলেন না, এগুলো হতেই থাকে। তো এইগুলো একটু ভেবেচিন্তে জায়গাটা দেখতে হবে, দেখে নেবেন, চেক করে নেবেন যে আপনারটা ঠিকঠাক রয়েছে কিনা। পার্ট নাম্বার মোটামুটি একই থাকে, সিরিয়াল নাম্বারটা কিন্তু চেঞ্জ হয়। আপনি গতবারে যে সিরিয়াল নাম্বার দেখেছিলেন এবারে আপনার সেই সিরিয়াল নাম্বার থাকবে না, এটা ধরে নেওয়াই যায়। নেক্সট হচ্ছে এখানে একটা কিউআর কোড যেটা দেখতে পাচ্ছেন এমনটাই থাকবে।
এবার ডান দিকের অংশে চলে যাব, এখানে আপনার ফটো দেওয়া থাকবে। এই ফটোটা কিন্তু আগের থেকেই একটা ফটো আপনার দেওয়া থাকবে এবং সেটা কি ফটো দেওয়া থাকবে, আপনার ভোটার কার্ডের যে ফটোটা দেখতে পাচ্ছেন সেই ফটোটাই কিন্তু এই জায়গাটাতে আপনি দেখতে পাবেন। এই যে ফর্মের এই জায়গাটাতে কিন্তু আপনি দেখতে পাবেন। এবারে লাস্ট পার্ট যেটা হচ্ছে যে এখানে আপনার নতুন একটা ফটো এখানে সাটাতে হবে। এখানে বলা হচ্ছে দেখুন রিসেন্ট তোলা নিজের পাসপোর্ট সাইজের একটা রঙিন রঙিন ছবি এই জায়গাটাতে আপনাদেরকে দিতে হবে। তো আপনারা প্রত্যেকে নিজের নিজের একটা করে রঙিন ছবি এনে এই জায়গাটাই আঠা দিয়ে চিটিয়ে দেবেন। এ ব্যাপারে মোট তিন কপি ছবি লাগবে, আমি সে ব্যাপারে আসছি। তো এটা উপরের অংশটা গেল। নেক্সট পার্টে আপনি চলে আসুন, নিচেতে দেখতে পাচ্ছেন একদম প্রথমেই রয়েছে ডেট অফ বার্থ, একদম ডিডি এম এম এবং ওয়াই এর যে ফরম্যাট সেখানে প্রথমেই আপনার ডেট, তারপরে মাস, তারপরে জন্মসাল। অর্থাৎ এই বক্সগুলোতে আপনার জন্ম তারিখটা দিতে হবে। এই যে বক্স, এখানে আপনার জন্ম তারিখটা দিতে হবে। নেক্সট পার্টে চলে যান যে আপনার আধার নাম্বার, এটা কিন্তু আবার বলেছে এখানে অপশনাল, অর্থাৎ এই আধার নাম্বারটা আপনি দিতেও পারেন অথবা আপনি চাইলে নাও দিতে পারেন, আপনার যেমন খুশি। নিজের আধার নাম্বারটা কিন্তু আপনি এই জায়গাতে দিতে হবে। এই বক্সটাতে কিন্তু আপনি আধার নাম্বারটা লিখবেন। আবার বলছি আধার নাম্বারটা কিন্তু অপশনাল, আপনি দিতেও পারেন আপনি নাও দিতে পারেন। পরের পয়েন্ট হচ্ছে যেটা আপনাকে দিতে হবেই, সেটা হচ্ছে আপনার মোবাইল নাম্বার। এই জায়গাটাতে আপনি মোবাইল নাম্বারটা দিলেন, মোবাইল নাম্বারটা আপনার এই জায়গাতে দিতে হবে। এর পরের পয়েন্ট হচ্ছে আপনার বাবার বা আপনার যিনি অভিভাবক রয়েছেন তার নাম, এই জায়গাটায় বাবা বা অভিভাবক যিনি রয়েছেন তার নাম। নেক্সট পয়েন্ট হচ্ছে আপনার বাবার বা যিনি অভিভাবক রয়েছেন তার এপিক নাম্বার if available, মানে যদি থাকে। এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যদি থাকে বলা হচ্ছে, লাগবেই এমন কিন্তু নয়, যদি থাকে এখানে আপনার বাবার ভোটার কার্ডের নাম্বার বা আপনার যিনি অভিভাবক রয়েছেন তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে। নেক্সট পয়েন্ট আমরা চলে যাব মাদার্স নেম, অর্থাৎ মায়ের নাম। মায়ের নামটা আপনি এখানে দিলেন। পরের পয়েন্ট হচ্ছে মাদার্স এপিক নাম্বার, আবার এখানে দেখুন if available, যদি থাকে, লাগবেই এমন নয়, মায়ের ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। নেক্সট আমরা চলে যাব, নেক্সট পয়েন্টে আমরা চলে যাব যেটা হচ্ছে আপনার স্পাউস নেম। এটাও কিন্তু আবার if available, যদি থাকে। যদি আপনি মহিলা ক্যান্ডিডেট হন আপনার সেখানে স্বামীর নাম দিতে হবে, আপনি যদি পুরুষ ক্যান্ডিডেট হন সেখানে আপনার স্ত্রীর নাম দিতে হবে। তো এই জায়গাটা কিন্তু আপনাকে সেক্ষেত্রে ফিল আপ করতে হচ্ছে, স্বামী বা স্ত্রীর নাম এখানে আপনাকে দিতে হচ্ছে যদি থাকে। আবার বলছি যদি থাকে, কেউ যদি অবিবাহিত হয় দেওয়ার প্রয়োজন নেই, কেউ আনম্যারিড হলে দেওয়ার প্রয়োজন নেই। নেক্সট হচ্ছে স্পাউসের এপিক নাম্বার, এটাও কিন্তু if available, যদি স্পাউস থাকে তবেই না তার এপিক নাম্বার থাকবে, তাহলে যদি না থাকে এই পয়েন্টটাও তার কোনো ক্ষেত্রে কোনো কার্যকরী হচ্ছে না। যদি থাকে তাহলে দেবে, যদি না থাকে তাহলে দেবেন না। বারবার বলছে এই if available এই জায়গাগুলো আসছে। নেক্সট হচ্ছে এরপর আমরা দুটো ছক দেখতে পাচ্ছি, বাঁ দিক এবং ডান দিক মিলে, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ।
এই জায়গাতে দেখুন বলা হচ্ছে বাঁ দিকেরটাতে যে দু হাজার দু সালের লিস্টে যাদের নাম আছে, আবার ভালো করে এই জায়গাটা একটু দেখানোর চেষ্টা করি আমি, যে দু হাজার দু সালের লিস্টে যাদের নাম আছে তাদের জন্য বলা হচ্ছে কিন্তু এই জায়গাটা। একটু অন্য কালার দিয়ে একটু জায়গাটা বোঝানোর চেষ্টা করি। তো এখানে যে ফর্মটা ফিল আপ করবেন আপনি, প্রথমেই হচ্ছে নিজের নামটা দিলেন, আপনার নিজের নাম, ইলেক্টর নেম। এর পরের পয়েন্টটা হচ্ছে এপিক নাম্বার, আবার এখানে বলা হচ্ছে if available, যদি থাকে নিজের ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিলেন। এরপরে হচ্ছে রিলেটিভস নেম, বাবা বা মায়ের নাম এখানে দেওয়া মানে দিতে বলা হচ্ছে। রিলেশনশিপ, তার সাথে আপনার কি সম্পর্ক, যদি ধরুন বাবার নাম দিলেন তাহলে এখানে বাবা লিখবেন, যদি ধরুন মায়ের নাম দিলেন তাহলে মা লিখবেন। এরপরে হচ্ছে ডিস্ট্রিক্ট মানে হচ্ছে জেলা, জেলার নাম দেবেন। নেক্সট হচ্ছে স্টেট, রাজ্যের নাম দেবেন। নেক্সট হচ্ছে এসি নেম, অর্থাৎ বিধানসভার যে নাম সেটা দেবেন। আবার বলছি বিধানসভার নাম কিন্তু এই দু হাজার দু সালের লিস্টে আবার এখনকার কিন্তু পরিবর্তন হয়েছে, এগুলো কিন্তু ঠিক করে দিতে হবে। এবার বিধানসভার নামের ক্ষেত্রে দেখুন প্রথমে হচ্ছে এসি নাম্বার, একটা বিধানসভার নাম্বার থাকে সেটা দেবেন, দুশো অষ্টআশি, দুশো উননব্বই, দুশো ষাট, দুশো পঞ্চাশ এরম করে। তারপরে হচ্ছে আপনার পার্ট নাম্বার, অর্থাৎ বুথের যে নাম্বার সেটা দেবেন। নেক্সট হচ্ছে সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বারটা দেবেন। এটা করবে তারা যাদের এই দু হাজার দু সালের লিস্টে নাম আছে তারা করবে। এরপরে আসি কি নেক্সট পয়েন্টে চলে আসছি। এই পয়েন্টটা হচ্ছে কাদের, যে যাদের দু হাজার দু সালের লিস্টে নাম নেই। আমি এই জায়গাটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, যেখানে বলা হচ্ছে দেখুন কি দু হাজার দু সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারো নাম থাকলে, উদাহরণস্বরূপ এখানে বলে দেওয়া হয়েছে যে যদি ধরুন বাবার নাম থাকে, ধরুন আপনি খুঁজেছেন আপনার লিস্টে নাম নেই কিন্তু আপনার বাবার নাম আছে বা মায়ের নাম আছে বা দাদুর নাম আছে, এরকম কারোর নাম আছে, তো এখানে এইটা তাদের জন্য। এই যে এই দু হাজার দু সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তাদের পরিবারের নাম আছে, তাদেরকে কিন্তু এই পয়েন্টটা করার দরকার নেই। আবার যাদের এই দু হাজার দু সালের লিস্টে নাম আছে তাদেরকে কিন্তু এই কলমটা, এই ডান দিকের এই কলমটা করার কিন্তু তাদেরও প্রয়োজন নেই। এই গোটাটাই আমি এখন গোটাটা কাটলাম না দেখানোর জন্য। তো নেক্সট আমি চলে যাচ্ছি এরপর যে কি বলা হচ্ছে এখানে প্রথমেই, এখানে প্রথমে নাম, অর্থাৎ বাবার নাম দেবেন, এপিক নাম্বার, আবার বলা হচ্ছে if available যদি থাকে বাবার ভোটার কার্ড নাম্বার দেবেন, রিলেটিভস নেম বাবার বাবার নাম, বাবার বাবার নাম, অর্থাৎ এখানে দাদুর নাম বলা হচ্ছে কিন্তু। এরপর হচ্ছে রিলেশনশিপ, তার সাথে সম্পর্ক, সরি এটা আমি একটু ভুল বললাম, এটা বাবা বা মায়ের নাম হবে, যে কোনো একটা, বাবার নাম অথবা মায়ের নাম হবে। এই জায়গাটা লেখাটা একটু ভুল হয়েছে, তো এই যে এই জায়গাটা এটা বাবার নাম অথবা মায়ের নাম হবে, যে কোনো একটা দেবেন, দাদুর নাম নয় কিন্তু। রিলেশনশিপ, তার সাথে কি সম্পর্ক, ডিস্ট্রিক্ট হচ্ছে জেলার নাম, স্টেট রাজ্যের নাম, আবার বিধানসভা, বিধানসভার নাম এবং সেখানে বিধানসভার নাম্বার, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার দেবেন।
এরপরে হচ্ছে দেখুন কি এখানে নিচেতে যে ইংরেজিতে লেখাগুলো রয়েছে যে দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী উপরের ঘরগুলো পূরণ করতে হবে। এক নম্বরে বলা হচ্ছে the elector mentioned above being myself my family member has not acquired the citizenship of any other country, মানে এখানে অন্য কোনো দেশের তিনি নাগরিক নন, এটা এখানে বলা হচ্ছে। I am applying for inclusion in the electoral roll and the name mentioned above being myself my family member is not included in any other assembly constitution parliamentary constitution. অর্থাৎ এখানে আপনি যে অন্য কোনো বিধানসভা বা অন্য কোনো লোকসভার সদস্য নন, সেখানকার ভোটার নন, সেটা এখানে বলা হচ্ছে, মানে এটা ডিক্লারেশন। তিন নম্বরে বলা হচ্ছে I am aware that making the above statement or declaration in relation to this application which is false and which I know or believe to be false or do not believe to be true is punishable under section thirty-one of uh, Representation of the People Act nineteen fifty, forty-three of nineteen fifty with imprisonment for a term which may extend to one year or with fine or with both. অর্থাৎ এগুলো যদি ভুল হয়ে থাকে তাহলে আমি ওই সেকশন একত্রিশের আন্ডারে, অ্যাক্ট উনিশশো পঞ্চাশের আন্ডারে আমার ইমপ্রিজনমেন্ট হতে পারে বা আমাকে এক বছর পর্যন্ত জেল হতে পারে বা এই দুটোই হতে পারে, এমনটা বলা হচ্ছে। নেক্সট পার্টে এখানে আপনার সিগনেচার করতে হবে, নিজের সই, যে এই ফর্মটা ফিল আপ করছে তার সই করতে হবে এবং তার নিচেতে হচ্ছে বিএলওর সই, যিনি আপনার বাড়িতে গিয়ে এই ফর্মটা দিয়ে এসেছেন তিনি সই করে দেবেন। এখানে সই যদি না করতে পারেন এখানে লেফট থাম ইমপ্রেশন তার করতে পারে of elector or any adult family member mention relationship with data, বা সে যদি লেফট থাম ইমপ্রেশনও যদি সে না হতে পারে বা সরি লেফট থাম ইমপ্রেশনের ক্ষেত্রে এখানে কিন্তু একজন ফ্যামিলি মেম্বারকে দিয়ে সেই বকলম যেটা আমরা বলে থাকি সেটা কিন্তু করাতে হবে। এখানে বিএলও লিখে দেবে undertaking I have verified the above details from the electoral rolls of the last S I R. এইটা হচ্ছে ব্যাপার। এবার হচ্ছে যে এক্ষেত্রে আপনারা যারা এই ফর্মটা ফিল আপ করবেন এক্ষেত্রে আপনাদেরকে কি কি ডকুমেন্টস লাগবে। কোনো ডকুমেন্টস লাগবে না, বিএলওদের তরফ থেকে যেটা জানা যাচ্ছে যে কোনো ডকুমেন্টস এই ফর্ম ফিল আপ করতে লাগছে না। নতুন যদি কেউ ভোটার হতে আসে তাদের কাছে তাদের কাছে তো সেক্ষেত্রে কিন্তু তার উপযুক্ত ডকুমেন্টস লাগবে। কিন্তু এইটা ফিল আপ করার জন্য ধরুন আপনার নাম দু হাজার দুই সালে আছে কি নেই, যে কোনো ক্ষেত্রেই এই এইটা ফিল আপ করার জন্য কিন্তু আপনাদেরকে কোনো ডকুমেন্টস লাগছে না। এবার হচ্ছে এরপরে যে ফর্ম সিক্স যেটা আছে সেটা ফিল আপ করে কিন্তু আপনারা ভোটার লিস্টে নাম নথিভুক্ত করতে পারবেন। তো আবার বলছি যেটা এখানে বলার যে এই যে উপরের যে ফর্মটা, এই উপরের ফর্মটা কিন্তু দু হাজার দুই সালের নাম থাকুক কি না থাকুক এই ফর্মটা কিন্তু কমন। যদি দু হাজার দুই সালের নাম থাকে তাহলে এই ফর্মটার সাথে আপনাকে এইটা ফিল আপ করতে হবে, এইটা প্রয়োজন পড়বে না। আর যদি দু হাজার দুই সালে আপনার নাম না থাকে তাহলে এই ফর্মটার সাথে এই ফর্মটা ফিল আপ করতে হবে, সেক্ষেত্রে এইটা ফিল আপ করার প্রয়োজন পড়বে না। আশা করি আপনাদের কোয়ারিজ অনুযায়ী বোঝাতে পেরেছি। যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে এরপরেও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।